অনেক দিন আগের কথা একটা গ্রামের নিশি নামের একটা মেয়ে ছিল নিশি সব সময় কোনো কিছু নিয়ে সন্তুষ্ট থাকতো না সব সময় নিশির মন খারাপ থাকতো আর সব জিনিসকে সে তুচ্ছ করে দেখতো একদিন নিশির বাবা নিশির জন্য একটা লেহেঙ্গা আনে নিশি মা ওই তুই আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে তোর জন্য একটা লেহেঙ্গা এনেছি দেখ তো মা কেমন হয়েছে ওই দেখি দেখি ও এটা এনেছো এটা তো সুতির লেহেঙ্গা আর আমার হলুদ লেহেঙ্গা আমার একদম পছন্দ না লাল লেহেঙ্গা হলে ভালো হতো বাবা কেমন দেখা যাবে এই লেহেঙ্গায় আমাকে মনে হয় তো একদম বাজে লাগবে তোর তো অনেক কিছুই পছন্দ হয় না একবার পরে দেখ লেহেঙ্গাটা তোকে খুব ভালো লাগবে বাসায় পড়তে পারবি লেহেঙ্গাটা আচ্ছা এত করে যে তো বলছো তাহলে আমি পরে দেখি তারপর নিশে লেহেঙ্গাটা পরল এমন ঢোলা একদম ভালো লাগছে না ঢোলাই সুন্দর এইটাই আজ থেকে বাসায় পড়বি আচ্ছা ঠিক আছে তখন নিশির বান্ধবী আসে আর নিশিকে বলে ইরে নিশি আজকে খেলতে যাবি না তুই তো আমাকে খেলার জন্য ডাকতে আসিস না এজন্যই তো খেলতে যায় না আজ এসেছিস ভালো হয়েছে এই নে আমাদের গাছের পেয়ারা খেয়ে দেখ কত মিষ্টি কয়টা এনেছিস কয়টা আবার আনবো আমাদের গাছে তো হয়েছে চার পাঁচটা তোর জন্য একটা নিয়ে এসেছি মাত্র একটা আচ্ছা দেখ খেয়ে দেখি মাত্র বলছিস কেন তুই তো আমাকে কিছুই দেস না গতবার কত আম ধরলো তোদের গাছে একটা আম কি আমাকে দিয়েছিস বাবা আম বিক্রি করে বিক্রির জিনিস কি দেয়া যায় হয়েছে এখন খা পেয়ারাটা ওর তো আবার অনেক কিছুই ভালো লাগে না তখন এসে পেয়ারাটা খায় আর বলে হ্যাঁ মিষ্টি কিন্তু কেমন জানি এতটাও ভালো না আমি জানতাম তুই কোনো না কোনো একটা ভুল খুঁজে বের করবি তোর অভ্যেসটাই এমন আচ্ছা শোন ওকে আমি একটা কথা বলি হ্যাঁ বল আমার কবিতাকে একদমই দেখতে ইচ্ছে করে না ওর কত সুন্দর সুন্দর লেহেঙ্গা এগুলো ওর বাবা ওকে এনে দেয় আর আমার বাবা দেখ এটা আমাকে কি লেহেঙ্গা এনে দিয়েছে শোন যেটা এনে দিয়েছে সেটা নিয়েই খুশি থাকার চেষ্টা কর তোর বাবা তো তোকে এনে দিয়েছে আর আমার বাবা তো আমাকে এনেই দেয় না আমি আসলে কেমন জানি সবকিছু নিয়ে আমার অভিযোগ কিন্তু কবিতার একটা ক্ষতি না করলে আমার তো শান্তি হবে না কি করতে চাস তুই শুনি কালকে কবিতার জন্মদিন আমরা আগে কবিতার বাসায় গিয়ে কবিতার একটা ক্ষতি করে দিয়ে আসবো তোর সাথে আমি নেই তোর যদি ক্ষতি করতে ইচ্ছে করে তুই গিয়ে কর আমি পারবো না ঠিক আছে তোর লাগবে না কিন্তু তুই কিছু বলবি এই ব্যাপারে আচ্ছা ঠিক আছে আমি তাহলে আজকে যাই দেরি হয়ে গেলে আম্মু আবার বকবে পরের দিন বাবা আজকে আমার বান্ধবী কবিতার জন্মদিন তুমি আমাকে কিছু টাকা দাও এখন একদম হাত খালি মা অল্প কিছু অর্ডার দিতে হবে বাবা নয়তো আমি জন্মদিনে কিনিয়ে যাব আচ্ছা এই নে দশ টাকা আমার কাছে একটা টাকাও নেই তোকে দশ টাকা দাওতে আবার হেঁটে হেঁটে যেতে হবে কাজে টাকা তোর আচ্ছা ঠিক আছে দাও তারপর নিশ্চি সেই টাকা দিয়ে রঙ আর একটা চকলেট কিনে কবিতাদের বাসায় গেলো

আমাকে একটু দেখা আমার তো অবাক লাগছে তখন কবিতা নিশিকে তার দামি লেহেঙ্গাটা দেখায় আর নিশির মনে মনে অনেক হিংসা হতে থাকে তারপর কবিতা যখন নিজের অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে তখন নিশি লুকিয়ে কবিতার দামি লেহেঙ্গায় রং লাগিয়ে দেয় যখন কবিতা তার লেহেঙ্গা পড়তে চায় তখন কবিতা দেখতে পারে তার লেহেঙ্গায় রং লাগানো পুরো লেহেঙ্গাটাই নষ্ট হয়ে গেছে এইটা কি হলো আমার লেহেঙ্গা এত রং আসলো কিভাবে আমি তো এই মাত্রই লেহেঙ্গাটা ভালো দেখলাম এখন আমি আমার বাবাকে কি বলবো আমি আজকে কি বা পড়ব তখন কবিতা কাঁদতে লাগলো আর নিশি ঘরের বাইরে দাঁড়িয়ে মনে মনে অনেক খুশি হলো তখনই কবিতার সামনে একটা পড়ি আসলো আর কবিতাকে বলল তুমি কেদো না কবিতা এই কাজটা তোমার বান্ধবী নিশি করেছে ওরে এত বড় সাহস আমার লেহেঙ্গাটা নষ্ট করেছে তুমি ওকে এখন কিছুই বলতে চেও না আমি তোমার লেহেঙ্গাটা ঠিক করে দিচ্ছি আর তোমাকে একটা হীরা লেহেঙ্গা দিচ্ছি তুমি সেইটা নিশিকে দেখাবে হীরা লেহেঙ্গা দেখে অবশ্যই নিশির মনে লোভ জাগবে আচ্ছা ঠিক আছে পড়ি তারপর পড়ি চলে গেল আর কবিতা নিশিকে ডাকলো নিশি বান্ধবী আমার লেহেঙ্গাটা তো নষ্ট হয়ে গেছে তবে সমস্যা নেই এই দেখ আমার কাছে একটা হীরা লেহেঙ্গাও আছে আরে কত সুন্দর লেহেঙ্গা আমি তো জীবনেও দেখিনি এটা কি সত্যি হীরা লেহেঙ্গা তুই বিশ্বাস না করলে ধরে দেখ এটা হীরা লেহেঙ্গাই তখন হীরার লেহেঙ্গা দেখে নিশির চোখ জল জল করতে লাগলো তুই কোনো চিন্তা করিস না আমি জানি তোর এই লেহেঙ্গাটা অনেক পছন্দ হয়েছে তুই লেহেঙ্গাটা একবার পরে দেখতে পারিস। সত্যি তুই আমাকে পড়তে দিবি তুই যে এত ভালো আগে জানতাম না। এখন এত কথা বলার সময় নেই। তুই লেহেঙ্গাটা একটু পর তোর মনের আশাটা পূরণ কর। তারপর নিশি লেহেঙ্গাটা পরে আর তখনই নিশির শরীর পুড়ে যায়। আগ গো গো আমি পুড়ে গেলাম গো আমাকে কেউ বাঁচাও। তখন নিশি তাড়াতাড়ি লেহেঙ্গাটা খুলে ফেলে কিন্তু নিশির শরীর অনেকখানি পুড়ে যায় আর নিশি কাঁদতে থাকে তখন সেই পড়ি আসে আর নিশিকে বলে কেমন লাগছে এখন নিশি লেহেঙ্গা পরার মজাটা কেমন আমার শরীরের অনেক জায়গা জ্বালা পোড়া করছে পড়তে থাকুক তুই অনেক লোভী একটা মেয়ে তুই যে আমার এত বড় ক্ষতি চাস আমি তো জানতাম না সত্যি আমার খুব কষ্ট হচ্ছে আমি আর কখনোই কোনো কিছু নিয়ে অসন্তুষ্ট থাকব না আর কারো ক্ষতি করব না কবিতা তুই আমাকে মাফ করে দে ঠিক আছে আমি তোকে মাফ করে দিলাম সব সময় নিজে যা আছে সেটা নিয়ে খুশি থাকতে হবে আর কখনোই কারো সাথে হিংসা করা উচিত নয় যেহেতু তুমি তোমার ভুল বুঝতে পেরেছো তাই আমি তোমাকে সুস্থ করে দিচ্ছি আর কখনোই কারো ক্ষতি করবে না আমি আর কখনোই কারো ক্ষতি করব না তারপর নিশিকে সুস্থ করে দেয় আর ওই দিনের পর থেকে নিশি সব সময় নিজের জিনিস নিয়েই সন্তুষ্ট থাকে আর সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে